প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফরিদ আহমেদ, খলিলপুর গ্রাম, এবং আমি আমার বন্যার্ত ব্যক্তিদের পাশে দাঁড়ানো মুহূর্তটুকু এবং আমি আমার এলাকার অবস্থানটা আপনাদেরকে তুলে ধরছি। কুমিল্লা জেলা, দেবিদ্বার উপজেলা, 6 নং ফতেহাবাদ ইউনিয়ন থেকে কতগুলা গ্রাম, যেমন হেতিমপুর, খলিলপুর, নূরপুর, নবাবগঞ্জ, ঘোষগড়, বুড়িরপাড়, এভাবে প্রায় 15 থেকে 20টি গ্রাম আমাদের এলাকার পানিতে ডুবে গেছে। আপনারা ইতিমধ্যে জানছেন বা শুনেছেন, গোমতী নদীর বাঁধ ভেঙে এই নদীর বন্যায় আমরা প্লাবিত হয়েছি। বিষয়টা হচ্ছে, আমরা আমার দেখা অবস্থায় 20 বছর ধরে আমাদের অত্র এলাকায় কোনো পানি আমরা পাই না, কিন্তু এখন এই নদী ভাঙ্গনের ফলে আজকে 20 থেকে 25 দিন ধরে আমরা পানিতে বন্দী হয়ে আছি। আপনারা যদি খেয়াল করেন, চতুর্দিকে কিন্তু আমাদের পানি থই থই করে। কিন্তু আমি একটা সৌভাগ্যের বিষয় যে আমি ওই অধম, দিন নাই রাত নাই, সকাল ভোর থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত যে সকল মানুষগুলো ঘরে পানির মধ্যে বন্দি হয়ে আছে, ঘর থেকে বের হতে পারছে না, যেসব রাস্তাঘাটগুলো পানিতে ডুবে আছে, আমি ভেলা দিয়েই অথবা পানিতে হেঁটেই কিন্তু তাদের কিনারায় যাচ্ছি, তাদের দেখাশোনা করছি স্বেচ্ছাসেবক হিসেবে আমার নিজ দায়িত্বে। তো আমি এত সৌভাগ্য এ কারণে যে একজন সৌভাগ্যশীল এবং দায়িত্বশীল আমি কিছু বন্ধু পেয়েছি, যারা কক্সবাজার থেকে, এখান থেকে প্রায় 300 কিলোমিটার দূরে আমাদের কাছে এখানে তারা এসেছে এই অজপাড়া গাঁয়ে আমাদের একটু দেখার জন্য, আমাদের আর্তনাদগুলো বোঝার জন্য। এর মধ্যে আমি ধন্যবাদ জানাই আমার আপুকে, তারাবানু আপুকে। ওনাকে আমি গতকাল রিসিভ করেছি। উনি গতকাল সন্ধ্যায় আমাদের এখানে এসেছে, প্রায় 250 প্যাকেট আমাদের উপহার সামগ্রী নিয়ে এসেছে এবং আরও কিছু উপহার সামগ্রী আমাদেরকে দেওয়ার তিনি ইচ্ছা পোষণ করছে। আজকে সারাটা দিন ইনি আমাদের সাথে আছে এবং ওনার যে সদস্য টিম ওনারা আছে। তো আমি আপনাদেরকে বলবো, আমি যে তথ্যগুলো আপনাদেরকে বলছি প্রত্যেকটাই তথ্য সত্য। একটু আপু সরাসরি দেখে আসছে, এখন আপু একটু কথা বলবে। বিষয়টা হচ্ছে, আপুকে নিয়ে আমি 1 ঘন্টা রাস্তা অতিক্রম করছি এই পানি দিয়ে। আমাদের রাস্তায় কারো হাঁটু সমান পানি, কারো কমার সমান পানি। আমরা 1 ঘন্টা শুধু যাইতে লাগছে, আবার আইতে 1 ঘন্টা। আমাদের এখানে যতগুলো টিম আছে, তারা 20 থেকে 25 জন টিম এখানে এসেছে। কিছু টিম এখন খাবার বিতরণ করতেছে, আমরা এখানে একটু অবস্থান করছি, আবার আমরা তাদের সাথে জয়েনিং হতে যাচ্ছি। এখন আপুর সাথে একটু আমরা পরিচিত হতে যাচ্ছি।
না, পরিচিত ন, আসলে আঁরা যিয়ান